হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় দশম শ্রেণীর map পয়েন্টিং। ভারতের map পয়েন্টিং আজকে আমি তোমাদের করে দেখাবো। এবং অনেকেই আছো তোমরা ম্যাপ পয়েন্টিংয়ে খুব ভয় পাও, কিন্তু map পয়েন্টিং খুব সহজ একটা জিনিস। একটুখানি প্র্যাকটিস করলেই দশটা map পয়েন্টিং খুব সহজেই পারা যায় এবং কম্পালসারি জানো প্রত্যেকটা ম্যাপ আমাদের করতে হয়। একটু ভালো করে শিখে নিলে কিন্তু খুব সহজেই map পয়েন্টিং করতে পারা যায়। তো আমাদের দশটা map পয়েন্টিং করতে হয়। আমি set one, set two, set three, set four চারটে ম্যাপ সেট তোমাদের দেবো। আশা করি সেখান থেকে তোমরা দশটা map পয়েন্টিং নিজেদের মতন করে সুন্দর করে করতে পারবে। আজকের এই ভিডিওতে আমি একটা সেট, অর্থাৎ প্রথম সেট সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেই ভিডিওটা তোমাদের দেব এবং প্রত্যেকটা map পয়েন্টিং দেখবে কিভাবে খুব সহজেই করে ফেলা যায়, খুব সহজেই এটা হয়ে যায়। তাহলে চলো আমরা ম্যাপ পয়েন্টিংগুলো শুরু করি। তাহলে দেখো, এই বছরের সব থেকে ইম্পর্টেন্ট যেই map পয়েন্টিং সেগুলোর মধ্যে প্রথমে নর্মদা নদী খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। তাহলে নর্মদা নদী কোথায়? দেখো নর্মদা নদী কিভাবে করব। এই যে এখানে কার্ভটা এখানটা রয়েছে, এই জায়গাটা এর পতনস্থল। তাহলে পতনস্থল থেকে এবার উৎপত্তি স্থলের দিকটা মোটামুটি এটা আমি তখন পতনস্থল থেকে উৎপত্তি স্থলের দিকে গেলে নদীতে ক্ষেত্রে সুবিধা হয়। এবার দেখো এরকম করে একটু উঁচুর দিকে বাঁকিয়ে নদীটা একটু নিচের দিকে চলে আসছে। এক্ষেত্রে আমি নীল পেন্সিল, তোমরা পেন্সিল দিয়ে করলেই হবে, কোনো অসুবিধা নেই, পেন্সিল দিয়েই করবে। আমি এটা বোঝানোর জন্য নীল রং দিয়ে করছি। এবার এবার এই নদীটার গতিপথটা দেখাবো, অর্থাৎ নদীটা এই দিকে পতিত হচ্ছে, সেদিকে চিহ্নটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এটা হচ্ছে ছয়ের এক নম্বর, তো ছয়ের এক নম্বর লিখব। এবার এখানে নদীটা যেহেতু নীল রং দিয়ে করেছি, এখানেও নর্মদা নদীটা দেখানোর জন্য এখানে ইন্ডেক্সের এখানে ইন্ডেক্সটা করতে হবে এবং এখানে এই যে নদীটা এরকম করে চিহ্ন, এবার পেন্সিল দিয়ে করলে পরে পেন্সিল দিয়েই নদী দিতে হবে। এবার বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বতের ক্ষেত্রে দেখো এই যে নর্মদা নদীর একটু ওপর থেকে এই জায়গাটা থেকে একটু উত্তরের দিকে বাঁকিয়ে পর্বতটা আঁকতে হবে এবং পর্বত আঁকার সময় সবসময় এরকম পর্বতের চিহ্ন দিলেই ভালো হয়। তাহলে এটা বিন্ধ্য পর্বতমালা। ইন্ডেক্সে আমি যেহেতু এরকম করে পর্বত করেছি সেই জন্য এরকমভাবে পর্বত চিহ্নটা এঁকে দিলাম। এবার কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলটা দেখো অনেকটা জায়গা কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। তাহলে এই জায়গাটা কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল রয়েছে। এক্ষেত্রে আমি কি করব, কালার দেয়াই যায়, অবশ্যই কালার দেয়া যায়, এখানটায় এরকম একটা শেড দেব। ম্যাপ পয়েন্টিংয়ের সময় কিন্তু একই শেড দুটো জিনিসে ইউজ করব না বা একই চিহ্ন দুটো জিনিসে ব্যবহার করব না, সবসময় আলাদা আলাদা চিহ্ন দেব। যদি চিহ্ন দিতে অসুবিধা হয় অন্য রঙের পেন্সিল দিয়ে বিন্দু দিয়ে বুঝিয়ে দেবো, এরকমও হয়। তাহলে এটা হচ্ছে মহারাষ্ট্র, যে জায়গাটা মেনলি মহারাষ্ট্রটা হচ্ছে দেখালাম কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। তাহলে এখানেও আমি এরকম শেড দিয়ে দেখিয়ে দেবো যে আমি এরকমভাবে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল দেখিয়েছি এবং এখানে কোন জায়গাটা সেটা লিখে দিলে ভালো হয়, না লিখলেও হবে। এবার লোকটাক হ্রদ, লোকটাক হ্রদটা আমি দেখাবো এবার। দেখো কোথায় আছে। আচ্ছা, এটা হচ্ছে ছয়ের, এটা দুই, ছয়ের তিন। তাহলে এখানে আমি ছয়ের দুই এটা লিখবো, বিন্দু পর্বত, আর এটা হচ্ছে ছয়ের তিন। এবার লোকটাক হ্রদ ছয়ের চার, এই যে কার্ভ মতন জায়গা একটা, এই জায়গাটার একটু উপরে এখানে হচ্ছে লোকটাক হ্রদ। তাহলে হ্রদটা আমি এরকম করে দেখালাম, যেহেতু হ্রদ একটু হ্রদের মতন করে দেখালাম। এটা হচ্ছে ছয়ের চার। তাহলে এখানেও আমি একটু লোকটাক হ্রদটা কিরকম করে দেখিয়েছি সেটা দেখিয়ে দেব। এবার একটি কফি উৎপাদক অঞ্চল দেখিয়েছি আমি কর্ণাটকে। তাহলে কফি উৎপাদক অঞ্চলটা কর্ণাটকে, আমি এখানটা কর্ণাটক জানি, তাহলে এই জায়গাটা একটু উপকূলটা ছেড়ে দিয়ে এই জায়গাটা আমি এঁকে দেবো। এবার এই চিহ্নটা যেহেতু এখানে দিয়েছি, আমি এখানে অন্য চিহ্ন দিচ্ছি। এগুলো গ্রিন কালার বা কালার দিয়েও করলে কোনো অসুবিধা নেই, করতেই পারো। এটা হচ্ছে ছয়ের পাঁচ, ম্যাপের মধ্যে দাগ নম্বরটা দিলেই ভালো হয়। তাহলে কফি উৎপাদক অঞ্চলটা আমরা করেছি এই রকম চিহ্ন দিয়ে, এখানে ইন্ডেক্সে দিয়ে দিলাম। এবার পূর্ব উপকূলের একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর। এবছরের প্রশ্ন থেকে তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে এখানে কিন্তু আগে যেরকম দিয়ে দিত সরাসরি যে বিশাখাপত্তনম দেখাও, এক্ষেত্রে কিন্তু এখন এরকম করে দিচ্ছে না। এখন এই পূর্ব উপকূলের একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর, বা আগের বছরের প্রশ্ন খেয়াল করলে তোমরা বুঝতেই পারবে যে এইভাবেই দিচ্ছে। তাহলে একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর বিশাখাপত্তনম, এটা হচ্ছে ছয়ের ছয়। বিশাখাপত্তনমটা এখানে যেহেতু বন্দর বলেছে, এখানে এই জায়গাটা একটা আমি তখন কি করবো, এই যে ঢুকে গেল যে জায়গাটা, এই জায়গাটা বন্দর, এবং এই জায়গাটা আমি একটা জাহাজ এঁকে দেওয়ার চেষ্টা করব। জাহাজের মতন বন্দর থাকলে একটুখানি জাহাজের মতন এঁকে দিলে ভালো হয়। তাহলে এটা হচ্ছে বন্দর। তাহলে এই যে এটা ছয়ের ছয়, তাহলে বন্দরটা আমি কিভাবে দেখিয়েছি, এরকমভাবে দেখিয়েছি। এবার ভারতের ম্যানচেস্টার আমেদাবাদ, ভারতের ম্যানচেস্টার আমেদাবাদ, এটা আমি এরকম গোল দিয়েই দেখাচ্ছি। তাহলে আমেদাবাদ এখানে কোথায় আছে, এইটার একটু ওপরে এখানটা আমেদাবাদ আছে, এটা ছয়ের সাত। এবার ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র চেন্নাই। তাহলে ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র এই পর্যন্ত দিলে পরে কিন্তু চেন্নাইটা তোমাদের জানতে হবে, হ্যাঁ, তো চেন্নাই মনে রাখবে যে মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র যদি আসে তাহলে লিখবো চেন্নাই। তাহলে চেন্নাই যেহেতু এখানে গোল চিহ্নটা দিয়েছি, চেন্নাই হচ্ছে এই জায়গাটা, তাহলে প্রথমে একটু পয়েন্ট করে নেবে। এবার ভাববে যে এই জায়গাটায় যেহেতু গোল চিহ্ন দিয়েছি এখানে একটা বক্স চিহ্ন দিই, তাহলে এটা একটুখানি আলাদা চিহ্ন হলো বক্স চিহ্ন। এটা ছয়ের আট, তাহলে এখানে একটা বক্স চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এইটা আমি করেছি। ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার আছে দেরাদুনে। তাহলে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার দেরাদুনে আছে, এটা একটু অন্য চিহ্ন দিতে হবে, সেক্ষেত্রে এরকম একটা চিহ্ন আমরা ব্যবহার করতে পারি। দেরাদুনটা আছে এই যে এই জায়গাটায়, এখান থেকে ভাববে এই কোনাটা ঘেঁষে আর এই কোনাটা ঘেঁষে এরকম একটা ত্রিভুজের করে নিয়ে ঠিক তার মাঝখানে, অর্থাৎ এখান থেকে দেখবে আর এখান থেকে দেখবে, এই জায়গাটায় আছে দেরাদুন। এটা হচ্ছে ছয়ের নয়। এবার আছে মালাবার উপকূল। তাহলে মালাবার উপকূলটা কোথায় আমরা জানি, এই যে এই জায়গাটা হচ্ছে এর পাশ দিয়ে মালাবার উপকূল। তাহলে এখানে যেহেতু এই চিহ্ন দিয়েছি, এখানে একটু পয়েন্ট পয়েন্ট করে দিচ্ছি যেহেতু উপকূল বোঝানোর জন্য। তাহলে এটা মালাবার উপকূল। তাহলে দেখো এটা হচ্ছে সেট ওয়ান। মোটামুটি এরকম করে আমরা ম্যাপ পয়েন্টিংগুলো করবো এবং খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা map pointing. নিশ্চয়ই তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। এর পরবর্তীতে পরে আরও আমি চারটে সেট দেবো, অর্থাৎ চল্লিশটা দেবো। আশা করি সেখান থেকেই সবকটা তোমরা পেয়ে যাবে এবারের পরীক্ষার জন্য। যদি ভিডিওটা ভালো থাক লাগে লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমাদের যদি কোনোটা জানতে হয় তাহলে তোমরা মেসেজ করে দিও, তাহলে জানতে পারবো। Thank you.